Good morning friends, welcome back to my channel lifestyle Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা। আর উঠেছি, উঠে চা খেলাম, চা খেয়ে এবার বিছানা তুলবো। আজকে সোনাই বলছি স্কুল যাবো না, সোমবার কিন্তু তার সত্ত্বেও বলছি স্কুল যাবো না। দেখি জিজ্ঞেস করে যে ভালো করে যে যাবে নাকি, তাহলে আমাকে রান্না বসাতে হবে। আর যদি না যায় তাহলে রান্নাটা মানে ভাতটা তাড়াতাড়ি করবো না। আর বাইরে কী পরিমাণে রোদ উঠেছে, এবার এই হলো, এবার এই রোদ গরম আর এতদিন বেশ মানে শীত শীত ছিল, এবার রোদ। তাহলে চলো আমি বাড়ির কাজকর্ম করি আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। তোমরা আমার ব্লগটা দেখবে আর অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক শেয়ার কমেন্ট করবে ও সাবস্ক্রাইব করতে অবশ্যই করবে, আর নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো।
আর দেখো এখন আমার বিছানা তোলা হয়নি, আর বিছানাগুলো তুলবো এবার। আর তার আগে আবার বাইরে থেকে ঘুরে আসি। মা উঠেছে অনেকক্ষণ, আর মা কী করছে আবার দেখে আসি বাইরে। আর সোনাই ওই ঘরে ঘুমাচ্ছে, ওকেও গিয়ে তুলতে হবে, কারণ আজকে স্কুল যাবে না। আর বাইরে এসে দেখছি মা কাঁসার চারটা থালা নিয়েছে, চারজনের তার চারটা থালা। সে কাঁসার থালাগুলো মা ছাই আর তেঁতুল আর একটা যেন কি দেয় মা, ওইটা কিনতে পাওয়া যায়, ওইগুলো দিয়ে মা ভালো করে মাজছে। মাসে একবার করে মা ওইগুলো মাজে। আর আমি কাগজি গাছে গোড়াকে চলে এলাম, আবার কাগজি গাছে গেছে দেখলাম, ওখানে দেখলাম কাগজি প্রথম দুদিন দেখলাম কাগজি ফুলই ফোটেনি, এখন দেখছি নিচের দিকটা ভালোই ফুল ফুটেছে, ওপর দিকটা এতটা ফুল ফোটেনি কিন্তু নিচের দিকটা ভালোই ফুল ফুটেছে। আমি মাকে জিজ্ঞেস করলাম, মা মাই বলছিল যে কাগজি ফুল ফোটেনি। আমি বললাম না মা, দেখো অনেক কাগজি ফুল ফুটেছে নিচের দিকটায়, কিন্তু ওপর দিকটা এখনও ফোটেনি। আর গাঁদা গাছগুলো দেখো এবারে ফুল ধরাটা কমে গেছে, লঙ্কা এখন ধরছে না, গাছগুলো রয়েছে কিন্তু লঙ্কা এখন ধরছে না। দেখো ফুলগুলো দেখছো, এগুলো একবার যদি বৃষ্টি হয়ে যায় না তাহলে গাছটা কিন্তু ভালোই থাকবে মনে হচ্ছে। আর এদিকে দেখো সজনে ফুল ফুটেছে প্রচুর, তো ডাঁটা হলে মানে খাওয়া যায় আমাদের, কিন্তু এখন অনেক গাছ কেটে দিয়েছে সজনে গাছ। আর এই বাসনগুলো মাজার পর দেখবে তোমাদেরকে দেখাবো কত সুন্দর হয়, একবার খুব সুন্দর লাগে দেখতে কাঁসার থালাগুলো। আর এদিকে দেখো লেবু দুটো নিয়ে এসেছিলো বাপি, মানে এক কেজি নিয়ে এসেছিলো, মানে আর দুটো পড়ে আছে, তো পড়েই রয়েছে, ওইগুলো আর খাওয়া হচ্ছে না। আর এগুলো গতকাল কেচেছিলাম, এগুলো তুলে দিয়েছিলাম, মানে লেট হয়েছিলো কাচতে, দেখছি শুকিয়েছে নাকি, এখনও রোদটা খুব আসেনি, তাই বাইরে মানে মিলতে পারলাম না। চলো তাহলে আমি বিছানাগুলো গুটিয়ে নিই। আর আমার মশারি মানে খাঁচাতে যত বিরক্ত লাগে, মশারি তুলতেও আমার তত বিরক্ত লাগে। মানে মশারি যে অনেক সময় মানে চারটা কোণ খুলে দিয়ে বেশ ইয়ে করে রেখে দিলাম তা নয়, আমাদের আবার ভাঁজ করে রাখতে হবে, নাহলে অপছন্দ। এ দেখো তোমরা বলবে হয়তো দুটো লেপ, দুটো লেপ মানে কি ওর বাপিকে খুব একটা শীত করে নয় বলে ওর একটা নেয়, আর আমি ওই লেপটা নিই। প্রথমে র্যাগও নিতাম লেপও নিতাম, একসঙ্গে দুটো নিতাম, কিন্তু এখন যেহেতু একটু শীতটা একটু কম করছে তো ওর বাপি ওই জন্য র্যাগটা নেয়, আর মানে ব্ল্যাঙ্কেটটা, আর আমি লেপটা নিই। আর দেখবে যতই ব্ল্যাঙ্কেট নাও মনে হয় কি লেপ একটা বেশ ভারী জিনিস, তবে ভালো লাগে লেপটা নিতে, শীতকালের দিনে লেপটা বেশ ভালোই লাগে।
আর বিছানা গোছাতে কতক্ষণ সময় লাগে, মানে শীতকাল আপাতত, গ্রীষ্মকালে কিছু নয়, গ্রীষ্মকালে মশারিটা তুললে আর বালিশ দুটো তুলে দিলেই হয়ে যায়। কিন্তু শীতকালে লেপ, মানে দুটো তিনটে করে লেপ, যখন খুব ঠান্ডা ছিল তখন আবার ওর উপর আবার একটা ব্ল্যাঙ্কেট চাপাতাম। আর আমার বিছানা জানো তো মানে ভালো করে গুছিয়ে মানে একটা মানে কুচকি না থাক মানে থাকতে পারবে না, আমি পরিষ্কার করে বিছানাটা গোছাই। আমার বিছানা গোছানো কারো পছন্দও হয় না। আমাদের দিদিরা যদি আসে বা আমাদের ভাইয়ের বউরা যদি আসে না, বলে ছদি দাও তোমার বিছানাটা গুছিয়ে দিই, আমার পছন্দ হয় না ওদের বিছানা গোছানো। আমার আপনার বিছানা চার চারটা কোণ সমান থাকবে, তারপর একটু বেড কভার কোঁচকাবে না। আর সকালবেলায় আমি জানালাগুলো খুলে দিই, কেন সকালে না এই যে দুদিকে আওয়াজগুলো একটু কম থাকে, আবার আটটা সাড়ে আটটা নটা থেকে আবার আওয়াজগুলো খুব হয়ে যায়, তখন সব বন্ধ করে দিই। আর এখন আপাতত কোনোখানে সকাল তো কোনো দিকে আওয়াজ আসছে না বলে আমি জানালাগুলো ওই দিককার জানালাটা ওই দিককার জানালাটা বন্ধই থাকে, সামনের দিকে জানালাটা এই দিককার জানালাটা খুলে দিই, কিন্তু ওইটা বন্ধ করে রেখে দিই। আর তাকগুলো কী অগোছালো হয়ে আছে, আমি প্রতিদিন গোছাই কিন্তু গোছানো আমার কোনো দিনই থাকবে না। আজকে গোছাচ্ছি আবার বিকেল দিকে জেকে সেই, কেন শোনাই আছে তো, ও খুব এলোমেলো করতে পারে, মানে ওই ঘরে জিনিস সেই ঘরে রাখবে, এই ঘরে জিনিস ওই ঘরে রাখবে, এই আর কত বাগাবে তুমি প্রতিদিন। আর যেদিন স্কুল যাবে না সেদিন তো কথাই নাই, সেদিন আমার শাড়ি পরবে, ব্লাউজ পরবে, সায়া পরবে, সব পরবে, কিছুক্ষণ খেলবে, খেলে তারপর ওইটা জড়ো করে রেখে দেবে, তারপর যত কসমেটিকের জিনিস আছে সব বের করবে, তারপর সেগুলো জড়ো করে রেখে দেবে। আর ওগুলো আমি প্রতিদিন তাকগুলো পরিষ্কার করি। আর বলে একটা মানে যে রুমটায় থাকবো সেই রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে ভালোও লাগে না, যেহেতু একটা রুম তো, ওই জন্য আমি যতটা সম্ভব চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর দেখো এই দিককার জানালাটা খুলে দিই, কেননা আবার এই দিককার জানালাটাও আমি বন্ধ করে দেবো। এখন আবার তো মানে সকাল দিকটা অন্তত খুলে দিই। আর এদিকে ওই যে কাঠের কাজ হয় বলে ভীষণ আওয়াজ আসে, মানে এই ঘরটাতে আমি বসে থাকতে পারবে না বা ভয়েস দিতে পারবে না। আমি যখন ভয়েস দিচ্ছি এখন সকালে ভয়েস দিচ্ছি, আর কিংবা রাত্রে দিতে হয়। তো আজকে রাত্রে মনে হয়, আজকেও রাত্রে আমার ভয়েস দিতে খুব অসুবিধা হয়েছে, এটা রাত্রে ভয়েসই বটে, খুব দিতে অসুবিধা হয়েছে। কেননা এই পাশে একটা ইয়ে উঠেছিল, ওই যে এখানে একটা মানে ম্যারেজ হল হয়েছে, নিয়ে সেটা উদ্বোধন, নিয়ে দু তিনটে বক্স বাজছে, প্রচণ্ড জোরে জোরে আওয়াজ হচ্ছে, ওই জন্য আমি ভয়েসটা দিতে হচ্ছে। আর এই এই বামটা আমার মানে লাগে, আর রাত্রে শোয়ার সময় বামটা আমার নাকে নিতেই হবে, নয়তো কিন্তু আমার ঘুম আসবে না, মানে নাকটা আমার বন্ধ হয়ে যায়, ঠান্ডা লাগুক চাই না লাগুক। আর শোনাই দেখো সব নেল পালিশগুলো বের করেছে, তাহলে কী বলবে বলো, বের করছে আর একটা করে লাগাচ্ছে আর ওখানে নামিয়ে রাখছে। বলছি না ও খুব অগোছাল করে রাখে, কিন্তু কী করব, মানে কিছু বলতেও পারি না, বল কী করবো। আর সত্যি তো একাই বা কী করবে ঘরে, এত বইগুলো পড়েছে, বইগুলো ওইখানেই রেখে দিয়েছে।
আর এগুলো এখন ঠাকুর এখনও তোলা হয়নি, মানে এখন ঢাকা দেওয়া আছে যেহেতু সকাল তো। আর আমি এগুলো কি বলো তো, আমি তরকারি কাটতে বসলাম, তা এইগুলো কি তোমরা বলো একটু কমেন্ট করে। আমি কিন্তু বলবো না, পরের ব্লগে আমি তোমাকে বলবো। এগুলো যদি তোমার কেউ বলতে পারো তাহলে দেখব, মানে আমিও দেখছি প্রথম, এরকম আপাতত দেখি নাই। যেহেতু কালকের বাপি নিয়ে এসছে বলে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সে কি বলে ময়ূরের ময়ূরের মানে ময়ূরীর পুচ্ছগুলো যেমন হয় না সেই রকম ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে ফুলের মতন। কিন্তু জিনিসটা কি তোমাদেরকে বলতে হবে, আমি বলবো না এই জিনিসটা কি, তবে খাওয়ার জিনিস, তাও একটু আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম, এগুলো কিন্তু খাওয়ার জিনিস, কিন্তু আমি দেখছি প্রথম। তোমরা কে কে এরকম দেখেছো আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে বলবে এগুলো কী। আর দেখো তরকারি কাটা হয়ে গেল, সোনাই বললে মা আমাকে কিছু খাবার করে দাও, মানে কিছু করে দাও আমি খাবো, খেয়ে পড়তে বসবো। আর ঠিক আছে, তা দেখলাম যে এখন তো এমনি কোনো কিছু তরকারি হয় না, তাহলে আমি ইয়ে করি, ওকে পাস্তা করে দিই। দিয়ে আমি ও পাস্তা মানে কি, পাস্তা বলো ম্যাগি বলো, ওখানে কত মানে যে তেলে ভাজা বা এই ওসব করতে হয় না, পাস্তা একটু সেদ্ধ করে দাও, হালকা একটু মশলা দিয়ে একটু সামান্য তেল দিয়ে ভেজে দাও, ওইটাও খেয়ে নেবে। আর দেখো পাস্তা করা হয়ে গেল, ও ড্রয়িং করছে আর আমি খাটের কাছে ওর কাছে চলে এলাম। দিয়ে ও বলছে মা আমাকে খাইয়ে দাও। সে আমি ওকে আমিও বলছি ওকে যে শোনা রান্নাটা করে নি। আবার একটা কি ও mehndi এনে রেখে দিয়েছে, মানে mehndi পরবে যেহেতু সরস্বতী পুজো বলে mehndi পরবে, ওই মেহেন্দিটা এনে রেখে দিয়েছে, বলে এই ড্রয়িংটা করার পরই আমার কিন্তু এঁকে দিতে হবে। এবারে আমি বলছি আজকে আঁকতে হবে না, তুই সরস্বতী পুজো আগের দিন আঁকবি, কিন্তু কে কার কথা শুনে ও আঁকবে। এই ড্রয়িংটা বল তাহলে ড্রয়িংটা কমপ্লিট কর, তারপর তুই mehndi আঁকবি। ও বলছে ঠিক আছে তাহলে ড্রয়িংটা আমি যতটা পারি করে নিই, তারপর তুমি রান্নাটা করে নাও, নিয়ে আমার মেহেন্দিটা এঁকে দেবে। দেখো রান্না কমপ্লিট করে আমি দেখো ওকে ড্রয়িং ইয়ে mehndi আঁকতে বসলাম। তা ভালো লাগছে না, মানে mehndi আঁকা একটা দেখবো না একটা এনার্জি চাই, ভালো লাগ তবে ভালো লাগবে, তাছাড়া ভালো লাগবে না। কিন্তু এখন আমার মোটেও এনার্জি নেই, কিন্তু যেহেতু আমি স্নান করিনি এখনও, এবার শুধু রান্নাটা হয়েছে, দিয়ে তারপর রান্নাটা হওয়া হয়ে যাওয়ার পরই বলছে আমাকে মেহেন্দিটা এঁকে দাও। কিন্তু কী করবো, ওকে মেহেন্দিটা না আঁকলেও শুনবে না, কাঁদবে। আমি বললাম ঠিক আছে তাহলে যেরকম পারবো সেরকম। তো বলছে না মন দিয়ে আঁকো, তুমি যখন কারো mehndi আঁকতে যাও তখন কত সুন্দর করে মেহেন্দিটা আঁকো, আর আমাকে তুমি কেমন করে এঁকে দাও। আমি বলছি দেখি যতটা সম্ভব ভালো করে আঁকার চেষ্টা করবো, তবে আমার এখন মন নাই, তুই যদি কালকে আঁকতিস তাহলে ভালো লাগতো, কিন্তু ও তো শুনবে না।
বাঁ হাতটা কোনো রকম আঁকলাম, এঁকে তারপর বলছি ডান হাতটা। আমি বলছি একদিনে এত আঁকিস না, আমারও ভালো লাগছে না, কিন্তু ও শুনবে না, ওকে আঁকতেই হবে। ও যেটা জেদ করবে মানে এই এইসব দিক দিয়ে আমাকে করে দিতেই হবে। দেখো সারাদিন আমাকে mehndi আঁকতে আঁকতে কেটে গেল। এখন হয়েছে সন্ধ্যাবেলা। আর দেখো হাতে মেহেন্দিগুলো দেখো তুলে দিয়েছে, কেমন হয়েছে বলবে। আর এই দিকটা ওপরটা আমি করেছি আর নিচেটাও করেছি, খুব ঘেঁটে দিয়েছে। আমি বলছি যে তুই এইটাও আমি এঁকেছি, কিন্তু এখন পুরো কমপ্লিট হয়নি এখন আঁকা। এখন আবার এরপর আমাকে আঁকতে হবে এগুলো। তবে আমার ইচ্ছে করছে না আঁকতে, তবুও আমাকে এঁকে দিতে হবে, যেমন হয় হবে এঁকে দেবো। আর ও তো mehndi আনলে হাতে নিয়েই থাকবে চব্বিশ ঘন্টা, কখন কী করবো। আর দেখো এই দিকটা আমি আঁকলাম, মানে কোনো রকম করে এঁকে দিলাম। আমি বলছি আমি আর পারবো না, এবার তুই যা করবি কর, আর আঁকতে পারবো না, আর সম্ভব ভালো লাগে, এনার্জি থাকছে না। আর মেহেন্দিগুলো কেমন হয়েছে তোমরা বলবে। অবশ্য আমি যে মানে যে অনেক দিন প্রফেশনাল তা নয়, কিন্তু mehndi আমি রিসেন্টলি শিখেছি। তবে হ্যাঁ, মন দিয়ে আঁকলে আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু এটা আমার আঁকতে ভালো লাগছিল না। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার বিছানাও হয়ে গেছে আমার, এবার শোবো। কিন্তু যেহেতু ভয়েস দিতে পারছি না, কেননা ইয়ে মানে কথা বলার সময় ভয়েস দিতে হচ্ছে, কেননা বললাম না এখানে বক্স বাজছে, রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত বক্স বাজছে। যেহেতু এখানটা উদ্বোধন বললাম না উদ্বোধন হচ্ছে একটা ম্যারেজ হল, ওই জন্য। তাহলে চলো, আর আমার গালে কি বেরিয়েছে আমি দেখছি, আমি দেখতে পেলাম গালে আমার একটা কি বেরিয়েছে কালো মতো, জানি না কি বটে। যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর এত হাতে আমি একটা এঁকেছি, এটা কী এঁকেছি বলো তো? এটা রাক্ষস না কৃষ্ণ না সরস্বতী, আমি কিছু বুঝতেই পারছি না। একটু ট্রাই করলাম, এরকম আঁকি না আমি, তবু আমি একটু ট্রাই করলাম, মানে অবচ্ছেদ্যভাবে ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে। চলো সবাইকে টাটা, গুড নাইট।